Okay, finally, we are wrapping up. Thank you and with a clap.
হাতে আছে এইটা।
সকাল থেকে বসে আছে, তো সবার সাথে দেখা করতে,
শুধু আমাদের সাথে দেখা করতে।
বাকিরা কি কি বলবে?
বলেছি, আর কি বলবো, কিছু বলতে পারছি না।
অফ ক্যামেরা জার্নি তো ভালোই সুন্দর।
আমাদের খুব পিসফুল একটা খুব সুন্দর জার্নি হয়েছে।
সুন্দর, সুন্দর।
আমরা সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে কাজটা করেছি এবং ফলত যেটা হয়েছে সেটা আমাদের আজকে খুব একটা কারোর খুব একটা দুঃখ হচ্ছে না, কারণ দুঃখটা আমরা কনসিয়াসলি পাচ্ছি না। দুঃখ যে হচ্ছে না সেটা নয়, কিন্তু কনসিয়াসলি চেষ্টা করছি বিভিন্ন জিনিস করে যাতে দুঃখটা না করা হয়।
হ্যাঁ,
আজকে দুপুরবেলা আমরা একটা পিকনিকের প্ল্যান করেছি, তারপর রাত্রিবেলা আমরা একটা প্ল্যান করেছি, আমরা শুধু প্ল্যান করেছি আজকে।
1 বছর 7 মাস না?
আহ জান্নাত
না না, সোম তিতিরের ঘরের লাস্ট সিন, হ্যাঁ দুজনের লাস্ট সিন হয়ে গেছে।
সোমরাজ তিতিরের ঘরে লাস্ট সিন হয়ে গেছে, এবার পরিবারের সঙ্গে লাস্ট সিন আছে।
তো সেটা আমরা পরিবারের সঙ্গে লাস্ট সিন আছে। আর বিষয়টা যেটা সেটা হচ্ছে, যেটা আমরা পেলাম সেটা হচ্ছে নতুন, আমরা এখানে যারা কাজ করেছি, মানে যারা আমরা আর্টিস্ট যারা, তারা আমরা একে অপরের সঙ্গে বোধহয় খুব একটা কাজ করিনি। এখানে একেবারে আমরা নতুন টিম বলা চলে। তো সেখান থেকে ওই যে বন্ডিংটা তৈরি হওয়া, তারপর আজকে প্রথম দিন আমরা যখন শুটিংয়ে এসেছিলাম, সবাই যে যার গাড়ি নিয়ে তাদের বাড়ি থেকে এসেছিল। অদ্ভুতভাবে আজকে যখন শুটিংটা শেষ হবে সবাই গাড়ি নিয়ে বেরোবে, কিন্তু যাবো আমরা একটাই জায়গায়, সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর যে যার বাড়ি যাব। তো এইটাই হচ্ছে জার্নি, এইটাই তফাৎ ঘটেছে, আর কিছুই না।
হ্যাঁ বউ একটু পাশে প্লিজ, বউ বউ। হ্যাঁ করে না করে না করে শিওর। না জানি, এটা ভালো ছিল, এটা ভালো ছিল। ছেলের বউ পাশে, বাহ।
ছেলে এবং ছেলের বউকে নিয়ে পাশে।
শ্বশুরমশাই একটু, বাহ অসাধারণ। এই ফ্রেমটা অনেক দিন বাদে পেলাম, মানে প্রথম, সত্যি তাই না।
আচ্ছা, আমাদের ডিরেক্টর পেছনে দাঁড়িয়ে আছে।
সিরিয়ালের মাঝে অনেক মানুষ চলে গেছে, মানে তাদের সিরিয়ালটা শেষ হয়ে গেছে, হ্যাঁ ট্র্যাকটা শেষ হয়ে গেছে, তারা কি আজকে আসছে?
ও আচ্ছা, মানে ট্র্যাকটা শেষ হয়ে গেছে। হ্যাঁ
কোনো পাবো তাদেরকে?
সেরকম, হ্যাঁ কালকে নন্দিনী দি সুইসাইড করে মারা গেলেন, নন্দিনী দি আজকে থাকছে।
আর আসবে তো অবশ্যই, যাদের কিছু ইমোশন হলেও জড়িয়ে রয়েছে তারা তো অবশ্যই আসবে শেষ দিনে।
একদমই।
আর এটা একটা মজার দিন, আমরা একটু সেলিব্রেট করে, মনে কষ্ট নিয়ে শেষ করে কি হবে, কষ্ট পেলে কি সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে? তাই আনন্দ করে নিজেদেরকে সেলিব্রেট করে।
আর তাছাড়া কষ্ট কেন পাবো, মানে it's a গুড থিং. মানে
হ্যাঁ এই তো ঋত্বিক ঢোকো একটু, ঋত্বিককে দেখাই যাচ্ছে না কিন্তু।
সেই দিক দিয়ে মুখটা বের। হ্যাঁ।
Yes, thank you, thank you.
সবারই নেবো একসাথে, একটু দাঁড়াও দাঁড়াও।
পাশে ভাই কি বলে?
ভাই তো এখন পড়াশোনা করছে, একটু সিন পড়ছে আর কি।
ভাই এখন
ভাই কিছু বলো।
আমার তো একটু মনটা খারাপ, তাই আমি সেই জন্য আমার মনটা খারাপ বলে আমি বেশি কথা বলতে পারবো না আজকে, তো গলা ভারী হয়ে আছে।
না, তোমার একটু অভিজ্ঞতা শুনি, এই তো একসাথে সবাই মিলে কাজ করলে সেই এক্সপিরিয়েন্সটা একটু শুনো, অফ the মানে অফ ক্যামেরা যেগুলো তোমরা করেছো।
কিন্তু
Amazing, amazing experience, amazing experience. মানে এতক্ষণ ওরা যেটা বলছিল আমি শুনছিলাম, কিন্তু আজকে যেহেতু মনটা খারাপ, খুব একটা বেশি কথা বলতে আমি পারবো না, ওই জন্যই। মানে তুমি বুঝতে পারবে, তুমি যখন আগে ইন্টারভিউ নিতে এসেছো তখন তুমি আমাকে দেখেছো আমি কতটা এনথুজিয়াস্টিক হয়ে ইন্টারভিউগুলো দিই, কারণ আমরা তখন জানি আমরা সেলিব্রেট করছি 200টা এপিসোড, 300টা এপিসোড, ওইভাবে সেলিব্রেট করছিলাম। তো তখন অদ্ভুত একটা সেলিব্রেশনের মধ্যে দিয়ে আমরা মানে যখন সেলিব্রেট করি তখন মানে এনথুজিয়াজমটা অন্য থাকে। আজকে যতই বলি, আফটার অল হিউম্যান বিংস তো, মানে যতই আমরা কনসিয়াসলি এফার্টটা দিই যে মন খারাপ নয়, মানে মন খারাপ হবে না, আমরা কনসিয়াসলি ভাববো যে আজকে মন খারাপ করবো না, কিন্তু মানে কোথাও না কোথাও একটু মনটা তো খারাপ হয়ই। আর সেই জন্যই হয়তো মানে this is my experience. মানে যখন মনটা খারাপ হয়েছে মানে it has been a good experience.
কথায় বোঝা যাচ্ছে।
আর আরও মানে এক্সপিরিয়েন্স তো শেষ হচ্ছে, মানে this is just the project, কিন্তু বন্ধুত্ব তো শেষ হচ্ছে না, মানে বড়দের সঙ্গে সম্পর্ক তো শেষ হচ্ছে না। তাই মানে আমি মানে খুব একটা শেষ শেষ মুডটাতে নেই। তো we are hoping to start something new, fresh and মানে লুকিং ফরওয়ার্ড টু that আর কি।
যাই এক মিনিট দাঁড়া বাবা, এক মিনিট যাবো, যাই। হ্যাঁ, একটু এই সবার চোখে জল, যদিও মানে খুব হাসি দিয়ে শেষ হলো, কিন্তু তবুও বিশেষ করে মালিনীর চোখে জল।
এই তো আমি এসে গেছি।
কি বলবে? হ্যাঁ,
নন্দিনী কাঁদছে as usual. Nandini is very emotional and Nandini is such a person. কালকে নন্দিনীর প্যাক আপ হয়ে গেছে, মানে কথা অনুযায়ী কালকে নন্দিনীর শুটিং শেষ হয়ে গেছে। Just because she loves us, she came today for lunch and stayed with us till our pack up. এরপরেও আমরা আবার একসাথে বেরোবো। এটাই আমাদের পরিবার, আমাদের সবাই এখানে রয়েছে, সবাই নেই অ্যাকচুয়ালি, আরও অনেকে রয়েছে, তারা সবাই সবাই কষ্ট পাচ্ছে, সবার আনন্দ হচ্ছে। সব জার্নি শুরু এবং শেষ তো থাকে, তাই আজকে ফাইনালি শেষ হচ্ছে। আর এই হচ্ছে অবস্থা। আর কি
অনেক স্মৃতি, অনেক স্মৃতি, অনেক কিছু শিখেছি এই মানুষটা থেকে। আমার এটা ফার্স্ট কাজ, মানে ডে ওয়ান থেকে লাস্ট ডে অব্দি প্রচুর শিখেছি মানুষগুলোর থেকে। বলে না যে সিনিয়রদের থেকে শেখা যায়, সত্যি খুব শেখা যায়। আর এত আপন করে নেয়, কোনোদিন জুনিয়র বা সিনিয়র এই ব্যাপারটা বুঝতে দেয় না, প্রত্যেকটা সময় বুঝিয়ে বলে। এইটা আবার মিস করবো খুব। তো আপনারাও খুব ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই আমাদেরকে সব সময় সাপোর্ট করবেন, এইটুকুনি বলার।
আমরা একটা পরিবার হয়ে গেছিলাম, মানে ধরো আমার ডেট, আমি এলাম, এসে এই ঘরে নন্দিনী আর আমি শেয়ার করতাম, তারপরে স্মৃতিকা এলো, এইবার তিনজনে বসতাম, এসে একজন না এলেই আমাদের কষ্ট হতো। হ্যাঁ, এসো।
তাই তো।
দেখ, আমার বদমাশ এখন ভালো হয়ে চলে এসছে। হ্যাঁ, আমার মা।
হ্যাঁ, 1.5 বছর পাশে থাকা, একসাথে একসাথে 1.5 বছর কাটানো, একটু শুনি।
আমরা তো তিনজনই বহু মেগা সিরিয়াল করি। দিদির তুলনায় আমরা অবশ্য নভিস, দিদির তুলনায় দিদি যা কাজ করে এসেছেন জীবনে। কিন্তু আমি সবাইকে একটু বলছিলাম, আমরা যেমন অনেক কাজ করেছি, এরকম অভিজ্ঞতা আমাদের অনেকবারই হয়েছে, সিরিয়াল শেষ হয়ে গেছে, কিন্তু আজও মন খারাপ হয়, আবার নতুনটার কথা ভাবি, আবার দেখা হয় কোথাও, তখন আবার নতুন করে আমরা নতুন উৎসাহ শুরু করি। তো it is a long journey, like a long train journey. তো সেটাতে আমরা যাচ্ছি, একটা স্টেশন এসছে, এবার আমরা একটু বাড়ির দিকে যাবো, এদিক ওদিক যাবো, হোটেলের দিকে যাবো, তারপর আবার পরে এসে দেখা হয়ে যাবে একটা ট্রেনে ওঠার সময়, তাই তো?
কতটা মেমোরি সাথে নিয়ে যাচ্ছ দাদা?
ও জিবি জানতে চাইছিস? এক্সাক্ট জানতে চাইছি। আমরা সব টিভিতে নিয়ে যাচ্ছি, প্রচুর মেমোরি। দেখ, এটাই থাকে, সম্পর্ক থাকে আর স্মৃতি থাকে, আর কিচ্ছু থাকে না। ঠিক আছে, সবাই ভালো থাকিস। Best of luck to all of you from our side.
অভূতপূর্ব একটা কথা শুনলাম আমরা আজকে।
সিরিয়াল আর জীবনের
এই যে
এই যে অ্যানালজি, এই যে মেটাফরের থ্রু সোহনদা আজকে বুঝিয়ে দিল যে ট্রেন জার্নি এবং সিরিয়াল, মানে সিরিয়ালের যে জার্নি, এই যে অ্যানালজিটা, এই অ্যানালজিগুলোই মিস করবো। এটা মানে এই অ্যানালজিগুলো মানে মানে টুকটাক আমরা চারজনে আড্ডা মারলে কিন্তু হতো না।
একদমই একদম, এটা সত্যি।
না না, এটা তো ঘটনা। আমরা এত জ্ঞান সমৃদ্ধ একজন মানুষের সাথে আমরা একসাথে কাজ করছি, এটা আমাদের সৌভাগ্য এবং আমরা সত্যিকারের সমৃদ্ধ। সোহন বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ
এটাও বল, পাশাপাশি এটাও বল যে এরকম জ্ঞানী একজন মানুষ দেখছিস যার কোনো অহংকার নেই, আর তোরা একদম কিছু জানিস না, তোর কোনো লজ্জাও নেই। এটা
না, ব্যাপারটা একটু ভুল বললো, তো ওটা নয়, অহংকার আছে বলেই ফুলে গেছে।
আমরা পারিবারিক বিবাদে ঢুকে পড়েছি। হোক, অন এ সিরিয়াস নোট, আমরা সবাই তো মানে মন খারাপটাকে কোথাও কনসিল করার জন্যই এতটা আনন্দ করছি, মজা করছি। তাই আজকে খুব একটা চাই না কোথাও বিবাদ হোক বা কিছু হোক, কিন্তু ফাইনালি একটা জার্নি শেষ হচ্ছে এবং খুব সুন্দরভাবেই শেষ হচ্ছে। আর জার্নিটাও খুব সুন্দর ছিল। জার্নিটা সুন্দর হলে শেষটা সুন্দর হবেই, হয়তো শেষ তো কোনো না কোনো দিন হতোই।
শেষে একটা কথা বলবি?
বলো।
মাংসটা এসছে?
হ্যাঁ, এসে গেছে,
এসে গেছে, হয়ে গেছে। এই দুপুরে খাবার চলে এসছে। আমি দায়িত্ব নিয়েছি, আসবে না, একটু ভালো করে সেদ্ধ করালাম। না, স্পন্সর নয়, বাট দায়িত্ব আমার।
তিনটের সময় এসছে।
হ্যাঁ, তিনটের সময় এসেছে।
তিনটের সময় এসেছে। আসলে সাউথ ক্যালকাটার ভদ্রলোকেরা কোনোদিন এরকম 3টে 4টের সময় লাঞ্চ করে না।
শোন, নর্থ ক্যালকাটার বিভিন্ন সম্ভ্রান্ত পরিবারে 3টে এবং 4টের সময়তেই লাঞ্চ করা হয়। কিছু বলবি?
হ্যাঁ।
আমরা আর কোনো বক্তব্যে যেতে চাইছি না। আমরা এখন মানে যত তাড়াতাড়ি সম্ভব মাটনের কাছে পৌঁছে যেতে চাই এবং আজকে আমাদের প্ল্যান আমরা সবাই একসঙ্গে খাবো। আপাতত এখানেই শেষ করছি। আর আপনাদেরকে বলবো না, রাত 10:30টায় সোম থেকে শুক্র দেখতে থাকুন মন দিতে চাই।
দেখুন মন দিতে চাই।
হয়তো আবার জি5-এ এখনও দেখতে পারেন আপনারা রোজ মন দিতে চাই, কারণ জি5-এ পুরোটাই আছে।
জি5-এ দেখুন, জি5-এ।
কিন্তু আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে এভাবেই ভালোবাসুন। আপনাদের সঙ্গে আরও আবার হয়তো দেখা হবে, হয়তো একসাথে দেখা হবে না, আলাদা আলাদা সবার দেখা হবে, কিন্তু এভাবেই আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন। আর একসঙ্গে দেখা হতেও পারে।
You never know, একসঙ্গে দেখা হতেও পারে।
আর আপনাদের ভালোবাসাটাই আমাদের কাছে অমূল্য, তাই এভাবে আমাদের ভালোবাসা দিতে থাকুন। এবং এতদিন ধরে এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you so much.